সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত টানা অতি ভারী বৃষ্টিতে জলমগ্ন কলকাতা। এই জলেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন অন্তত 10 জন। আর সেই মর্মান্তিক ঘটনার পরেই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা। বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিজেপি নেতা ও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রশ্ন একটাই, 10 জনের মৃত্যু হলে দায় নেবেন কে? অর্জুন সিং সরাসরি আঙুল তুলেছেন সিইএসসির কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার দিকে। তার প্রশ্ন, যখন তৃণমূল নেতা জিতেন্দ্র তেওয়ারির একটি বস্ত্র বিতরণ কর্মসূচিতে পদপিষ্ট হয়ে 3 জন মারা গিয়েছিলেন, তখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে এখানে 10 জন মানুষের মৃত্যু হলো বিদ্যুৎস্পৃষ্ট হয়ে, কেন এখনো পর্যন্ত সঞ্জীব গোয়েঙ্কাকে গ্রেপ্তার করা হলো না? অর্জুন সিং এর দাবি আরো তীক্ষ্ণ। তিনি অভিযোগ করেছেন, জানেন তো, সঞ্জীব গোয়েঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবসায়িক সঙ্গী। নোটবন্দির সময় মুখ্যমন্ত্রীর 1600 কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কার মাধ্যমেই বদলে দেওয়া হয়েছিল। তার বক্তব্য, এই মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, এটি প্রশাসনিক গাফিলতি ও রাজনৈতিক পক্ষপাতের ফলাফল। তার প্রশ্ন, যদি এক পক্ষকে দায়ী করে জেলে পাঠানো যায়, তাহলে আরেক পক্ষকে রেহাই দেওয়া হবে কেন? প্রসঙ্গত, সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত বৃষ্টি এবং জমা জলে শহরের বহু এলাকায় বিদ্যুতের খোলা তার বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। একাধিক জায়গায় মানুষ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছে। ঘটনার পরেই সিইএসসির গাফিলতি নিয়ে সরব হয় রাজ্য সরকারও। তবে সিইএসসির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। রাজ্যের তরফে জানানো হয়েছে, তদন্ত চলছে এবং মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়েও বিবেচনা করা হচ্ছে। কিন্তু বিজেপি নেতার এই বিস্ফোরক অভিযোগ পরিস্থিতিকে আরো রাজনৈতিক রূপ দিয়েছে। অর্জুন সিং এর অভিযোগের প্রেক্ষিতে সিইএসসি বা সঞ্জীব গোয়েঙ্কা এখনো কোনো প্রতিক্রিয়া জানাননি। এখন নজর প্রশাসনের দিকে। অর্জুন সিং এর অভিযোগের তদন্ত কি হবে, নাকি এই বিতর্ক রাজনৈতিক চাপানুতরের মধ্যেই আটকে থাকবে? কলকাতাবাসী উত্তর খুঁজছে। এই উত্তর জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে NextGen Bangla।